হাই বিউটিফুল পিপল, লাইফটা সবসময় বিউটিফুল থাকে না যখন বাসায় সহকর্মী থাকে না। ইয়েস, কর্পোরেটের সহকর্মী বেশ সহজে পাওয়া গেলেও বাসায় সহকর্মী বা কাজের বুয়া পেতে সবচাইতে বেশি বেগ পেতে হয়। স্পেশাল thanks to স্মরণ ভাই, যিনি জিতেছেন ফোর্বস 30 under 30 award, এমন একটা অ্যামেজিং অ্যাপ তৈরি করে যার নাম হ্যালো টাস্ক। হ্যালো করলেই বাসায় কাজ করে দেওয়ার মানুষ চলে আসবে। আপনার অবাক লাগছে, রাইট? আমারও বেশ এরকমই লেগেছিল। আমি যাকে বাসায় নিয়ে আসবো সে কি ঠিকমতো কাজ করবে, সিকিউরিটিস কী হবে সে যদি চলে যায়। পরবর্তীতে জানতে পারলাম যাদেরকে অনবোর্ড করা হয় তাদের এনআইডি থেকে শুরু করে তাদের ফ্যামিলি এবং তাদের রেফারেন্সেসগুলো সব তারা ওভাবে সিকিউরড ওয়েতে রেকর্ড করে, যাতে কিনা কোনো সমস্যার সুযোগ নেই। সেকেন্ড থিং, বাসার কাজের বুয়া যদি কাজ করতে করতে একটু টায়ার্ড হয়ে যায় তাকেও রেস্ট দিতে পারেন একদিনের জন্য বা এক মাসের জন্য, এরকমভাবে আলাদা আলাদা স্লটে, ইভেন এক ঘন্টার জন্য কাজ করানো যায়। সো এমন একটা অ্যামেজিং অ্যাপ আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির জন্য it's a must. I would like to request to everyone যে আপনারা একটু request.hellotask.app ঢুকে একটা হ্যালো করেন, দেখেন আপনার বাসায় কেমন কাজের বুয়া চলে যায়। আল্লাহ হাফেজ।